চলে যাবো চলে যাবো। সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি। তো ট্যাগলাইন দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঘন্টেশ্বর মন্দির, যেটাকে রত্নাবলী মন্দির বলে, সতীপীঠের অন্যতম পীঠ একটা। তো খুব সুন্দর একটা রাইড হতে চলেছে। তো চলো যেতে যেতে কথা হবে। এখন আমরা পাটুলিতে দাঁড়িয়ে আছি। তো আজকের একটা ছোট্ট মজার ঘটনা বলে দিই যাওয়ার আগে। এ দেখো সঙ্গে আমাদের কে আছে, বুলবুলি। বুলবুলি ভোর পাঁচটা থেকে উঠে বসে আছে। কাল রাতে যখনই শুনেছে যে আমরা যাচ্ছি, এতটাই বদমাস, তো এতটা জার্নি ও যাবে বলেছে। ঠিক আছে, আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাচ্ছি, চলো যেতে যেতে কথা হচ্ছে। সায়েন্স সিটি ক্রস করছি এখন, আমরা মা ব্রিজ ধরবো। এখন দ্বিতীয় হুগলি ব্রিজ ক্রস করছি। Toll plaza toll plaza cross করছি এখন। সাঁতরাগাছি জংশন আমরা এখন ক্রস করছি। আমরা ধুলাগড় টোল প্লাজায় চলে এসেছি। রানীহাটি বাজারে চলে আসলাম। এই রানীহাটি থেকে ওই ডান দিকে রাস্তাটা আমরা নিয়ে নেবো। এবারে আমরা এবারে ডান দিকে রাস্তাটা নিয়ে নিলাম। আমতা রানীহাটি রোড থেকে এবার আমরা বাঁ দিকে নিয়ে নেব। আমরা তাহলে আমতা উদয়নারায়ণপুর রোড ধরে যাচ্ছি। ঠিক সামনেটা আমরা একটু দাঁড়িয়েছিলাম, বুলবুলি বলছিল খুব খিদে পেয়েছে, তো বুলবুলিকে একটু খাইয়ে দিলাম, নিয়ে আমরা আবার রাইডটা কন্টিনিউ করছি।
সামনে একটা বড় নদী আছে, ঠিক যে রাস্তাটাতে আমরা আসছিলাম ওখান থেকে দুটো রাস্তা কেটে গেছে। যে রাস্তাটাতে আমরা এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে গেলে ব্রিজটা পাবো, আর একটা যেটা আছে ওই সাইডে ওটা গেলে সাঁকো না কি একটা বললো আছে, তো আমরা ওইটা দিয়ে যে গেলাম না, আমরা এই রাস্তাটাই যাচ্ছি, এই রাস্তাটাতে ব্রিজ পাবো। জিনিস তোমাদের দেখাই, দেখো গুগল এনে দেখিয়েছি, দেখো এখান থেকে একটা ব্রিজ আছে, এখানে ছিল হয়তো এক সময় কখনো ছিল, ওটা এখনো আছে, কিন্তু এখানে ব্রিজ আর নেই, কাঠের সাঁকো বা ব্রিজ নেই। তো এই ওপারে আমাদের যেতে হবে এই খেয়া পার করে, তো ওইদিকে খেয়াঘাট আছে, তাহলে চলো আমরা ওইদিকেই যাচ্ছি বন্ধুরা। তাহলে এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি। এখান থেকে ওপারে মাত্র সাত কিলোমিটার ঘন্টেশ্বর মন্দির, আর যদি আমরা ঘুরে যাই বলছে তাহলে এইটটি সিক্স কিলোমিটার। এখান থেকে ওই যে গ্যাসের গাড়ি এনেছে, দেখো গ্যাস এনেছে ওই দাদারাই বললো। তো চলো এখানে আমরা তাহলে খেয়াটা পার করি। হ্যাঁ চলো, চরম অ্যাডভেঞ্চার বন্ধুরা, চরম অ্যাডভেঞ্চার। তাই বাবা, এই ঘাট থেকে ইনকাম বলছে বছরে পঁচিশ লক্ষ টাকা। বাইকে পনেরো টাকা নিল, আর মনীষার জন্য পাঁচ টাকা, কুড়ি টাকা নিল টোটাল। এটা পারাপার করতে আমরা চলে এসেছি, এই যেখানটা না হবে। বন্ধুরা যেটা দিয়ে যাচ্ছে এটাও একসময় নদী ছিল, এই যে বালি দেখা যাচ্ছে।
মনীষারা আসছে পিছনে। ভালো লেগেছে? ভয় লাগছিল? হ্যাঁ ভয়ঙ্কর। আমি বাইক নিয়ে চলে আসলাম। চলুন আমরা উপরটায় উঠি। ওই দিক থেকে আমরা তো পেরালাম খেয়াটা, খেয়া পেরিয়ে এখন এই রাস্তাটা নিয়েছি, খেয়ার পাশ দিয়েই যাচ্ছি আমরা। কত?
এটা এটা লোকেশন সব দেখা যাচ্ছে নাকি?
না এটা তো গোপ্রো ক্যামেরা, মানে ভিডিও হয়। হ্যাঁ এগুলো তো এবার আমরা এই সাইডে যাচ্ছি, ঘন্টেশ্বর মনে হচ্ছে এইদিকেই। এ ঘন্টেশ্বর কোন দিক? ঘন্টেশ্বর এদিকে। চলো আমরা এদিকে যাই। দশ টাকা নিল ওই এটা ফেরাতে। এরকম একটা পাড়ার রাস্তা দিয়ে ঢুকিয়ে দিয়েছে, শর্টকাট, মাঠের মাঝখান দিয়ে। দেখুন বন্ধুরা কোন জায়গায় এনে আমাকে দাঁড় করে দিয়েছে, রাস্তা ভেঙে চৌচির এখানে। হ্যাঁ মনীষা কি জিজ্ঞাসা করছে, চলো চলে যাবো এখান থেকে, আস্তে আস্তে যাবো। তুমি চলে আসো, তুমি চলে আসো, এখানে দাঁড়িয়ে যাও, তোমাকে না, চলে যাবো, চাপ নেই, চাপ নেই, চলে যাবো, চলে যাবো, চলে যাবো। অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, স্কুটি নিয়ে অ্যাডভেঞ্চার হচ্ছে। এত কিছু জানলে আমি বাইক নিয়ে আসতাম। ও বাবা, আয় বাবু রে, চলে আয় বাবু, চলে আয়, চলে আয়, তুই চলে আয়, আমি চল আয়।
বন্ধুরা অনেক কষ্ট করে মায়ের কাছে আসলাম, এখানে ভোলে বাবার কাছে আসলাম। এই যে মন্দির, চলো আমরা বাইকটা আগে পার্কিং করি। বন্ধুরা ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। তো এখন আমরা ডালা কিনবো, পুজো দেবো, কিন্তু অনেক ফাঁকা। মায়ের কাছে অনেক কষ্ট করে এসেছি। এই যে মায়ের মন্দিরটা দেখো এখানে, আর এখানে ভোলে বাবার মন্দির আছে। তো আমরা ডালা কিনবো, পুজো দেবো। চলো এখন ডালাটা কিনি, তারপর মায়ের মন্দির ভালো করে ঘুরে দেখাচ্ছি। এই মন্দিরটা দেখছো মনীষা, দাঁড়াও, এই মন্দিরটা দেখছো, মন্দিরের ঠিক এই এখান থেকে একটা গেট আছে, আসলে এই দোকান থেকে আমরা এ নিলাম, ডালা নিয়েছি। এই যে মনীষা ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা পুজো দিতে যাবো। দশ টাকা এখানে পুজো দিতে গেলে নেয় উন্নয়ন প্রকল্পে মন্দিরের। চলো আমরা পুজোটা দিতে যাই। আমরা দশ টাকা দিয়ে টিকিটটা করে নিলাম, করে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। এইখানে মায়ের ডান দিকের কাঁধের অংশ পড়েছিল, একান্ন সতীপীঠের একটা পীঠ, রত্নাবলী মাতা মন্দির। চলো মায়ের কাছে যাই। মা, মা গো, মা, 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 সবাই মাকে দেখে নাও। মা, মা, মা আশীর্বাদ করো, সবাইকে ভালো রেখো মা, মা, মা। মায়ের পুজো হচ্ছে এখন।
দক্ষিণাকালিকা
তো মায়ের মন্দিরে পুজো দিয়ে দিলাম। এবার আমরা ওখানে সামনে ভোলে বাবার মন্দির আছে, ভোলে বাবার মন্দিরে যাব। এবং যেতে যেতে একটা কথা তোমাদের বলি, ওখানে বামুন ঠাকুর মায়ের যে ডান কাঁধটা পড়েছিল সেটা আমাদের দেখিয়েছে, কিন্তু আমি ক্যামেরায় নিয়ে নিই, কিছু কিছু জিনিস ক্যামেরায় নিতে নেই। তো তোমরা যারা আসবে আমি পুরোপুরি ডিসক্রিপশান বক্সে বলে দেবো কীভাবে আসতে হবে ট্রেনে করে আসলে। আমি বা আমি দোকানে যাচ্ছি, দেখছি ওনারা বলতে পারে কি না। তো তোমরা এসে এখানে স্বয়ং দর্শন করো মায়ের ওই কন্দ, দক্ষিণ কন্দ। তো চলো এখন বাবার মন্দিরে যাই। এখন আমরা বাবার মন্দিরে ঢুকতে চলেছি।
সমীর করে দিক না ওটা। হ্যাঁ সমীর করে দেয় ওটা, তারপর দুই নম্বর করবি।
বন্ধুরা অসাধারণ লাগলো, অসাধারণ লাগলো। মায়ের মন্দিরে যেরকম ঠাকুর মশাইরা সুন্দর করে পুজো দেওয়া হলো, বাবার মন্দিরও তোমরা তো দেখলে, মায়ের মন্দিরও দেখালাম, বাবার মন্দিরও দেখালাম। এনারা খুব ভালোভাবে, এনাদের ব্যবহারও খুব ভালো ঠাকুর মশাইদের, এনারা খুব ভালোভাবে পুজোটাও দেওয়া হলো। তো আমি অনেক মন্দিরেই ঘুরেছি, তো এনাদের ব্যবহার আমার খুব ভালো লাগলো। তোমরা যারা আসতে চাও এই মন্দিরে আসবে, খুব ভালোভাবে পুজো দিতে পারবে। এখানকার মা তো জাগ্রত মা। তো চলো বাইরে যাই, চলো। ঠিক ওখানটা আছে শ্মশান, ওটা শ্মশান। আর এইখানটা দেখো একটু কি সুন্দর লাগছে মন্দিরের সাইডে, মা দেবী দেখছে, দারুণ দারুণ। যেই মন্দির নিয়ে মন্দিরের পাশ থেকে আমরা প্রসাদ নিলাম, ওই দাদাকে একটু, দাদা একটু বলে দিন রুটটা একটু।
তো আপনারা কোথা থেকে আসলে বলুন? আমরা কলকাতা থেকে যদি আসতে চান তো কলকাতা থেকে আপনি হাওড়া থেকে ট্রেনে চাপলেন, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগবে তারকেশ্বর আসতে।
আপনি হ্যাঁ হ্যাঁ হাওড়া থেকে কীভাবে আসবে? হ্যাঁ
সেই তারকেশ্বরে এলেন, তারকেশ্বর থেকে বাস স্ট্যান্ডে এলেন, বাস স্ট্যান্ড থেকে আপনি খানাকুল গাড়ি আসছে, মানে তারকেশ্বর টু গড়েরঘাট বাস আসছে, সেই বাসে চাপবেন।
হ্যাঁ হুম
আপনি বলবেন খানাকুল যাব, ঠিক আছে? আপনি ওই গাড়িতে চাপলেই আপনি আসতে পারবেন। মানে খানাকুল বলবেন, যে কোনো গাড়ি না নিয়ে আসবে।
নামিয়ে দেবে। আর যদি আমরা আরামবাগে নামি সেখানেও তো
হ্যাঁ, আমরা আরামবাগেও নামলেন, আরামবাগ মানে স্টেশনে নামলেন, ওখান থেকে বাস স্ট্যান্ডে এলেন, বাস স্ট্যান্ড থেকে বলবেন যে খানাকুল যাবো, ঠিক আছে, খানাকুল নামবে।
হুম হুম
এবার আরামবাগ থেকে গাড়ি দু তিন রকম গাড়ি আসছে, যেমন গড়েরঘাট গাড়ি আসছে, দিগরুই ঘাট গাড়ি আসছে, গণেশপুর, এই গাড়িগুলো চাপলে আপনারা চলে আসতে পারবেন।
হুম হুম ওকে ওকে, তাহলে তো তোমরা শুনেই নিলে কীভাবে এখানে আসতে হয় আর বাইকে কীভাবে আসতে হয় সেটা তো দেখিয়ে দিলাম আমরা মোটো ব্লগিং করে তোমার সঙ্গে। তাহলে চলো মন্দির থেকে বেরিয়ে কথা হচ্ছে। ঠিক আছে, ভালো থেকো। এই দিদাটা অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে গল্প করছিল, বলে উঠে বস, গল্প করছিল। আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। জয় মা, জয় বাবা। অবশ্যই অবশ্যই অবশ্যই, ঘন্টেশ্বর মিষ্টান্ন ভান্ডার, তো বাবার মন্দিরের উল্টো দিকেই বন্ধুরা, যারা তোমরা আসবে দাদার কাছ থেকে তো প্রসাদ কিনতে পারবে। আচ্ছা, আমরা এখান থেকে এর দিকে যাবো, ওই রামমোহনের বাড়ির দিকে সোজা, এখান থেকে সোজা গিয়ে বাঁহাতে নেবো। হ্যাঁ, ওকে ওকে ওকে। বন্ধুরা আমরা তো বেরিয়ে গেলাম। বেরিয়ে এখানে সতীদাহ প্রথা যেখানে হয়েছিল, এতদূর যখন এসছি এই জায়গাটা একটু তোমাদের তাহলে না দেখালে হবে না, এই জায়গাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাজা রামমোহন রায় আমাদের বাঙালির ঐতিহ্য, গর্ব। আমরা বাঁহাতে যাব। আমরা রাজা রামমোহন যে বাড়িতে চলে এসেছি, হিস্টোরিক্যাল প্লেস। চলো চলো গাড়িটা রাখি, তারপর বাকি কথা হচ্ছে। নাবো। বন্ধুরা, আমরা তো এসেছিলাম রত্নাবলী মন্দিরে মায়ের পুজো দিতে, কিন্তু সাথে সাথে এখানকার লোকেরা বলল যে এখানে রাজা রামমোহন রায়ের বাড়ির যেখানে সতীদাহ প্রথা হয়েছিল ওখানে জায়গাটা একবার ভিজিট করে যেতে। তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে জানি, সেই জন্যে আমি এই ভিডিওটা সেকেন্ড পার্টে রাখছি। তোমরা ওই ভিডিওটা দেখার পরে কন্টিনিউ থেকে এই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো এখন আমরা ভেতরে ঢুকি।